কড়াই জল দিয়ে আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। কড়াই সর্ষের তেল দেব, দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, কাঁচা টমেটো দিয়ে দেব, কাঁচা লঙ্কা, নুন, সেদ্ধ আলুগুলো দেব, হলুদ গুঁড়ো। এবারে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এবারে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন।